এইমাত্র সৌঋণকে ডাক্তার দেখাতে নিয়ে আসছিলাম ম্যাটারনিটি হাসপাতালে। এটা ম্যাটারনিটি হাসপাতাল, ভিতরের সাইড। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক ফুল রয়েছে এখানে, ফুল গাছ লাগাইছে, সুন্দর সুন্দর ফুল। সৌরিন কোথায় গেছো তুমি? বাবা বলো। ওই যে দেখো, ওই একটা পাখি আসলো, ওই যে একটা কবুতর দেখছো, উড়ে গেল আবার। এটা হচ্ছে ডাক্তার কোয়ার্টার, জায়গাটা অনেক সুন্দর।
ওখানে।
দেখো এখানে একটা সুন্দর গাছ আছে,
কই?
এই যে পাতা, কাঁঠাল গাছ।
কোনে?
কি
কোনে গাছ?
দেখো এখানে, এগুলো কি বাঁশ গাছের মতো নাকি? অনেক সুন্দর একটা ফুল এখানে, এই যে একটা সুন্দর ফুল,
কোনকে?
ফুল ওইখানে ফুটছে।
আরেকটা, আরেকটা।
আরেকটা আরেকটা, ও তাই,
হ্যাঁ, আরে দাঁড়ে দাঁড়ে।
ভালো তো। ফুলটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, গুড বয়। দেখো বাবুদের সাইকেল আছে ওখানে, ওই যে ওখানে, ওই যে ওই ঘরে, ওই যে ডাক্তার কোয়ার্টারের ভিতরে দেখছো?
ওখানে চলবো না।
ওখানে যাব না, আসো দেখো তুমি ফুল দেখো, এই যে আরো কতগুলো ফুল এখানে, ওই ফুলটা দেখে সবার। ও তাই পড়ে গেছো। আসো, এখানে অনেক গরম, আমরা অন্যদিকে যাই। এই দেখো এখানে লজ্জাবতী গাছের ফুল আছে, তুমি কি লজ্জাবতী গাছ চিনো? এই এটা লজ্জাবতী গাছ, এই যে দেখো, হাত দাও, দেখো কেমন হয়ে যায়, পাতাগুলো ভাঁজ হয়ে যাবে। এই হাত দিছো? এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, আঙ্গুল টাচ করো, ওইখানে না, পাতায় পাতায় পাতায়। দেখো পাতা কেমন হয়ে গেল, দেখছো? ম্যাজিক ম্যাজিক। এটাই ধরো, এই পাতাটাই ধরো। ও দেখছো পাতা কেমন শুকায় গুটিয়ে গেল। কাজ করতেছে ওখানে না? হ্যাঁ ঠিক বলছো।
দেখো আমি ওখানে চলো।
কোথায়? কোখানে?
উড়ে উড়ে।
ওইখানে? ঠিক আছে যাব। ওইখানে তো অনেক বড় একটা লজ্জাবতী গাছ আছে, অনেক সুন্দর একটা সুন্দর ফুল গাছ। ধরো না, ধরো না, আসো, আর ধরো না।
কে
না, লজ্জাবতী গাছ লজ্জা পাইছে।
কে
ওর পাতাগুলো দেখছো কিভাবে ভাঁজ হয়ে গেছিল,
উড়ে
লজ্জাবতী গাছের পাতা।
কে
হ্যাঁ আসো আমরা সামনের দিকে যাই। হ্যাঁ হাঁটো, সামনে যাও, সামনে যাও। তুমি কি দানা?
জানা জানা
হ্যাঁ দানা খুঁজে পেয়েছো তুমি?
জানা হাঁটা থেকে
ওইটা হচ্ছে একটা লিচুর দানা।
কিছু জানা কে খায়
কে একটা বাবু খাইছে,
কে কে
কি জানি একটা বাবু খাইছিল,
কে কে লাগাইছিল
তা তো জানি না কে খাইছিল,
বলো
বলতে পারবো না তো। তুমি আসো আমার সাথে আসো,
বলো। আমি বলছি
ওখানে যেতে হবে না, এই যে সামনে যাও, এদিকে যাও।
বলছি
বসবে? ও দেখো একটা বাবু পড়ে গেল, ওই যে দেখো ওই বাবুটা পড়ে গেছিল, ওই বাবুটা পড়ে গেছিল।
কি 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 বলছিলে?
বলছিলাম কি ওই বাবুটা পড়ে গেছিল। আসো দেখো এখানে কতগুলো ফুল, আসো দেখি, হাত ধরো, হাত ধরো। দেখো এটা একটা বড় ফুল গাছ, ওই যে কতগুলো ফুল দেখছো? তুমি তো ধরতেই পারবে না, এটা তো অনেক উঁচু গাছ, ধরতে পারোনি না? কি দিব?
ফুল
ফুলগুলো তোমাকে দিব। দেখো কত সুন্দর ফুল,
ফুল গাছ বলছে।
ফুলগুলো অনেক সুন্দর। আসো এদিকে আসো, দেখো আরো কতগুলো ফুল আছে। এই সৌঋণ দেখো এখানে একটা ফুল আছে, সুন্দর ফুল।
বাবা
কি বলছো বাবা? হ্যাঁ বল,
বল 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 মানে এমনি বলছিলে কে?
বল নাই, এমনি বলছিলাম। হ্যাঁ বল নাই তো এখানে। তো সৌরিনের কিছু সমস্যা ছিল, যার জন্য আমরা আজকে ম্যাটারনিটি হাসপাতালে আসছি। এখানে ফ্রি চিকিৎসা দেয়, এটা অনেক ভালো একটা হসপিটাল। এবং একটা ডালিম ফুল পেয়েছি। ইয়েস, ডালিম ফুলটা দেখতে অনেক ভীষণ সুন্দর।
বাবা
কি বাবা বলো, কোথায় যাব?
আসো।
হাত ধরো, নিয়ে যাও, নিয়ে যাও আমাকে, নিয়ে যাও, চলো। কোথায় যাবে? প্রজাপতি, ওই যে প্রজাপতি ওইখানে যাই। বলো বলো কোথায় যাবে?
বলে বল বলে
ওইখানে প্রজাপতি, ওই যে ওখানে উড়তেছিল, এখন নাই।
বলে
দেখো এদিকে একটা নিম গাছ আছে, আর এটা এই যে রিজার্ভ ট্যাঙ্কি পুকুর। তুমি আর আমি এই যে এই পুকুরে স্নান করছিলাম, মনে আছে তোমার? এই যে পুকুরে স্নান করছিলাম, কোথায় নিয়ে যাবো? ওইখানে কি মেশিন? কি মেশিন দেখাইতে নিয়ে গেছো? এটা তো একটা মোটর, মোটর দিয়ে জল উঠায়। আসো, ওটা দেখতে হবে না, চলো চলো। ওইখানে মোটর রেখে দিছে, তাদের ভালো লাগছে। আসো, তোমাকে ডালিম ফুল চিনাই, ডালিম গাছ দেখবে? এই দেখো, এই যে এটা একটা ডালিম গাছ, এই দেখো এটা ডালিম ফুল, ফুল হ্যাঁ এটা ডালিম ফুল, এটা ধরো না, ধরো না, এটা ডালিম ফুল।
ফুল
এই দেখো এখানে একটা ডালিম ফুল আছে, সুন্দর একটা ফুল আছে,
বাবু
অনেকগুলো ডালিম, এই যে ডালিম ধরতেছে, এই যে একটা ছোট ডালিম ধরছে। এই যে পেয়ারা, এখানে পেয়ারা গাছ আছে, সৌরিন এখানে পেয়ারা গাছ আছে। তুমি ডালিম ফুল পেয়েছো? বাহ, তুমি তো একটা পরা ডালিম ফুল পেয়েছো, ভালো হয়েছে বাবা, সুন্দর হয়েছে। অনেকগুলো পেয়ারা ধরছে গাছটায়, সুন্দর সুন্দর বাবু বাবু পেয়ারা আছে। কি হয়েছে?
এনেও
আরো পাইছো? আমাকে একটা ফুল দিছো, thank you বাবা। আসো, তুমি কি এরকম ফুল পেয়ে তুমি কি খুশি হয়েছো? না না না, আর কি করবে? না, ফুল ধরো না, ফুল ধরো না, ফুল ছিঁড়তে হয় না, ফুল ছিঁড়তে হয় না, ফুলগুলো গাছেই সুন্দর, ফুলগুলো গাছেই সুন্দর। এইখানেও দেখো সুন্দর সুন্দর টব আছে, টবের মধ্যে কতগুলো গাছ আছে।
ফুল আলাদা আলাদা ফুল
আমি তো এই গাছটার নামই ভুলে গিয়েছি। দাও ফুল দাও, কতগুলো ফুল দিছো আমাকে, thank you, thank you বাবা। আর ওইদিকে যেও না, ওইদিকে নোংরা, ওইদিকে আসো, আর লাগবে না। এই যে তুমি আমাকে কতগুলো ফুল দিছো, thank you. যাও এখন বুম বুমের কাছে যাও। আসো আমরা চলে যাই, আমাদের তো ডাক্তার দেখানো শেষ। তুমি কি আরো ফুল নিয়ে আসবে? ওই ফুলটা নিও না,
কে
দাও, ওগুলো অনেক পুরাতন ফুল।
কে
আসো আসো,
Thank you.
thank you, welcome welcome.
আমি দিছি। Not bad.
হ্যাঁ
Lord.
কি
Lord.
অনেকগুলো ফুল দিয়েছো, thank you তোমাকে। তুমি কি এখন চলে যাবে? কি করবে?
থাকবো।